কিছুদিন আগে আমার অ্যানিভার্সারি ছিল, দেখতে দেখতে 14 বছর কমপ্লিট হয়ে গেল। বাচ্চারা কেক এনেছে, সারপ্রাইজ দিয়েছে। তো সারপ্রাইজ পেয়ে আমরা অনেক খুশি। আর আমার হাজব্যান্ড আমাকে গিফট দিয়েছে নোজপিন আর হচ্ছে রূপার আংটি, আর টুকিটাকি গিফটও পেয়েছি বাসায় সবার থেকেই। তো গিফট পেতে তো সবারই ভালো লাগে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। চা নাস্তা করে নিচ্ছি আর ভাবলাম বাচ্চাদের স্পেশাল কিছু বানিয়ে দিই, যেহেতু ওরা আমাদের জন্য এত কিছু করে। তো প্রথমে বাদামগুলো পানিতে বয়েল করে নিয়েছি 2 মিনিটের জন্য। এখন সুন্দর করে খোসা ছাড়িয়ে বেটে নিব। আর এখানে মুরগি কেটে ধুয়ে নিয়েছি। মোরগ পোলাও রান্না করব, এজন্য এখানে 2 কাপের মতো তেল দিলাম আর 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। শর্টকাটে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। লবণ দিয়ে দিচ্ছি পেঁয়াজটা যাতে ময়েস্ট হয়ে যায়। পেঁয়াজের মধ্যে একটু লবণ অ্যাড করলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। তো পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। মোরগ পোলাওটা যাতে একটু মজার হয় এজন্য দিচ্ছি 1 চামচের মতো জয়তে জায়ফল বাটা, বাদাম বাটা, দিচ্ছি আদা রসুন বাটা 3 থেকে 4 চামচের মতো। তো আমি আদা রসুন একটু বাড়িয়ে দিলাম, কারণ আমি কিন্তু এক্সট্রা কোনো বাগার দিব না। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে যে মুরগিগুলো পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন ভালো করে এটা আমি কষিয়ে নিব। কিছু গরম মশলা অ্যাড করব, তেজপাতা, দারচিনি, এলাচি। তারপর দিয়ে দিব 2 চামচের মতো পাউডার দুধ। কেউ চাইলে গরুর দুধ দিতে পারেন, তো আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন 10-15 মিনিটের জন্য এটা ঢেকে রান্না করব। 10-15 মিনিট পর অনেকটাই পানি উঠেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি চিকেনগুলো তুলে রাখবো। মশলা কিন্তু তুলবো না, শুধু চিকেনগুলো তুলে রাখছি। এই পর্যায়ে কেউ চাইলে পানিগুলো পুরোপুরি শুকিয়েও নিতে পারেন, আবার আলাদাভাবে বাগার দিতে পারেন। কিন্তু আমি যেহেতু শর্টকাটে রান্না করব এজন্য একবারে এটাতেই পোলাও রান্না করে ফেলবো। এখন এই মশলার মধ্যে আমি 1.5 কেজির মতো পানি দিলাম, যেহেতু আমি চাল দিব 1 কেজি, এই জন্য 1.5 কেজি পরিমাণ পানি দিয়েছি। পানিটা ফুটিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বলক চলে এসেছে, চালগুলো দিয়ে দিলাম। এভাবে কিন্তু খুবই ইজিলি মোরগ পোলাও রান্না করা যায়, কোনো ঝামেলাই হয় না। এখন আবারও 2 চামচের মতো গুঁড়ো দুধ দিলাম, যেহেতু মোরগ পোলাও এখানে কিন্তু দুধ, বাদাম আর ঘি এই তিনটা অবশ্যই লাগবে। তারপর যখন পানিটা টেনে আসবে, পোলাওর চালটা উপরে উঠে যাবে, তখন আমি চিকেনগুলো অ্যাড করবো এর মধ্যে। যে চিকেনগুলো তুলে রেখেছিলাম সেই চিকেনগুলো। তারপর দিয়েছি ফ্লেভারের জন্য কতটি কাঁচামরিচ। আমি তো কাঁচামরিচ দিচ্ছি, অনেকে কিন্তু মোরগ পোলাওর মধ্যে কাঁচামরিচ দেয় না, তো যার যেরকম ইচ্ছে সেরকম দিতে পারেন। দেন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তারপর দিব ঘি। এখানে আমি 4 চামচের মতো ঘি দিলাম। মোরগ পোলাওয়ের আসল স্বাদ পেতে ঘিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে বেশি। তারপর পানিটা টেনে আসলে আমি এটা দমে দিয়ে দিব। তো পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, এখন আমি দমে দিয়ে দিচ্ছি। লো হিটের মধ্যে বসিয়ে দিলাম, কোনো রকম তাওয়াও লাগবে না। তো এরই ফাঁকে আমি আবার ফিরনি রান্না করছিলাম ওই চুলায়, এই যে ফিরনিও হয়ে গিয়েছে আমাদের। তো 15 মিনিট পর এই যে আমার মোরগ পোলাও অনেকটাই হয়ে এসেছে। এখন আবারও নাড়াচাড়া করে যদি একটু দানা দানা থাকে তাহলে আবার 5 মিনিটের জন্য এটা আমি ঢেকে রান্না করব। তো আমি কিন্তু এর মাঝখানে আরও 5 মিনিটের জন্য দমে রেখেছিলাম। দমে রাখার পর এমন হয়েছে দেখতে। তো অনেকে মনে করেন মোরগ পোলাও অনেক ঝামেলাদায়ক, আসলে কোনো ঝামেলাই নাই যদি আপনি কিছু ট্রিক্স ফলো করেন। তো শর্টকাটে আমি বানিয়ে ফেললাম, কোনো রকম এক্সট্রা বাগার দিয়ে নেই, ঝামেলাবিহীনভাবে। ধরেন সাডেনলি কোনো মেহমান আসলো, তাহলেও কিন্তু ঝটপট রান্না করে দেওয়া যাবে এই মোরগ পোলাওটা। পানির পরিমাপটা ঠিক রাখলে আপনাদের পোলাও আমার মতো সুন্দর ঝরঝরে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।